নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। শীতের সকাল মানে হালকা হালকা কুয়াশা, তার মাঝেই আদো আদো রোদ্দুর। এত দারুণ লাগে না এই সময়টা, মনে হয় বাড়িটার চারিদিকে যদি দেয়ালগুলো খোলা যেত খুব ভালো হতো। যেমন প্রতিদিন আমরা জানালার কপাটটা খুলি আর পর্দাগুলো সরিয়ে রোদ্দুরটা বাড়িতে ঢোকাই, সেরকম যেন মনে হয় বেশ দেয়ালগুলো খুলে পুরো রোদটা বাড়িতে একটু ঢুকিয়ে নিতে পারতাম ঘরে দৌড়ে, আর সেটা আটকে রাখতে পারতাম, খুব ভালো হতো। কিন্তু সেটা তো হবার নয়, যতটা আসে ততটাই মঙ্গল। তো সেই জন্য একটু আধটু যেখান থেকে রোদ্দুর ঢোকে ঘরের মধ্যে একদম সেটাকে বন্ধ করি না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার বুঝতেই পারছেন, তাই একটু ছোলা ভিজিয়েছি আর খাবারে চাউমিন বানাচ্ছি। টিফিনই বলতে পারেন। দুপুরবেলা এটা আমি খাবো, দুপুরবেলা এটা আরোহীও খাবে, আর আরোহীর বাবাও এটা দুপুরের জন্য টিফিনে নিয়ে যাবে। তো সবার জন্য দুপুরের খাবার আজকে চাউমিন। আর সকালে ওই যে ছোলা ভিজিয়েছি, এখন একটু অল্প করে লিকার চা বানাবো, আর একটু ওই ছোলা চানাচুর এইসব দিয়ে হালকা করে তেল মাখিয়ে মুড়ি খাওয়া হবে। শীতের সকাল মানেই একটু চা খাওয়া। সারা বছর তো এমনিই যায়, চাটা খুব একটা খায় না, মানে খুব শখ সাধ হলে তবে। কিন্তু শীতকালটা দেখেছি সকাল হলেই একটু মন চা চা করে জানেন, আর ভালোও লাগে বেশ খেতে। তো সেই কারণেই বানাবো। তবে এই যে একটু চাউমিনের মধ্যে মশলা দিয়ে দিলাম, চাউমিনটা আমি এদিকে কমপ্লিট করেও ফেললাম। এবারে টিফিনে তোলার পালা। তবে একটা জিনিস খুব সহজ, এই চাউমিনটা বানালে না খুব তাড়াতাড়ি আমার হয়ে যায়, মানে খাবারটাও মনের মতো আর বেশ তাড়াতাড়ি হয়ে যায়, আর সবার খুব পছন্দের বললাম তো সেই জন্যই বলছি। কিন্তু এই রুটি তরকারি বলুন আর এই সকালে ভাত তরকারি বলুন, কতটা সময় নিয়ে লাগে করতে, তারপরে আবার সেগুলোকে গুছিয়ে গুছিয়ে টিফিন কাটিতে তোলা, আবার কত বাসন মাজা, অনেকটা কাজ বেড়ে যায়। তবে চাউমিনের ক্ষেত্রে কিন্তু সেটা একদমই হয় না, এক অল্প বাসনও লাগে, আর তার উপরে এই যে খুব চট করে হয়েও গেল। আর ওই বাবার জন্য আমি রেডি করে ফেলেছি চাউমিনটা টিফিন কাটির মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, আর হালকা করে ওপর থেকে বিট নুন দিয়ে দেবো। তবে উনি সসটা খুব একটা পছন্দ করেন না, সর্ষের সসটা পছন্দ করেন যদিও, তবে আজকে আর দিলাম না। একটু কাঁচা লঙ্কা দিয়ে আর এরকমভাবে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো আমি কেটে চাউমিনের মধ্যেই গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম বলে আলাদা আজকে গোটা করে আর দিলাম না। তবে আরোহীরও পাতে আজকে চাউমিনের কাঁচা লঙ্কাগুলো কিন্তু পড়বে। আরোহী আবার এরকমভাবে একটু স্যালাডের মতো করে শসা গাজর খেতে পছন্দ করে, তাই ওকে এরকমভাবে দিয়েছি চাউমিনের ওপরে ছড়িয়ে, আর ওপর থেকে একটু লেবুর রস আর বিট নুন দিয়ে দিচ্ছি, যাতে দুপুরের মধ্যে এগুলো নরমও হয়ে যাবে আর সুন্দর টেস্ট আসবে। তবে শশার মধ্যে বিট নুন আর একটু লেবুর রস পড়ার যে একটা সুন্দর গন্ধ, আর সাথে যদি একটু কাঁচা লঙ্কা মোলা থাকে, এই গন্ধটাতেই সত্যি শুধু শুধুই সব কিছু খেয়ে নেওয়া যায়, তাই না? তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। চলুন এবার আমি চা বসাই। বাড়িতে এতই নকুলদানা জমে গেছিলো, তাই আজকে নকুলদানা দিয়ে চা বসাচ্ছি। নকুলদানাটা মায়ের বাড়ি পাঠিয়ে দিই, মা মাঝে মাঝেই চাটনি করে পাঠায়, তো এবারে আর দেয়া হয়নি এখন অবধি, তো রয়ে গেছে বাড়িতে অনেকটা, তাই আজকে কটা নকুলদানা ফেলে দিলাম চায়ের মধ্যে। আর এই যে ছোলা মুড়ি নিয়ে নিয়েছি। তো মাঝে অনেকটা সময় আজকে কেটে গেল জানেন। আজকে ছিল রেশন তোলার দিন, আর আরোহী যেহেতু স্কুলে গেছে তাই আমাকেই আজকে যেতে হয়েছিল। তাই অসীম আর আমি দুজনে মিলে গিয়ে আজকে রেশনটা ধরে এনেছি। নাহলে প্রতিবারেই আরোহী যায়, আমি যাই না। তো কিন্তু এবারে আমাকেই যেতে হলো, যেহেতু ওর পরীক্ষা সামনে স্কুল আছে, সেই কারণে ছুটিটাও করতে দিলাম না। যাক, মোটামুটি সব কাজকর্ম সেরে স্নান টান সেরে আমি এখন পুজোর কাজে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, পুজো করতে অনেকটা সময় লাগবে আর প্রচণ্ড খিদেও পাচ্ছে জানেন আজকে, কিন্তু পুজো না করা অবধি তো আমি খেতেও পারবো না। তাই তবে অনেকটা কাজ কমে গেছে। নিচে হলে আমাকে আলপনা দিতে হতো, কিন্তু সেই আলপনাটা আর দিতে হয় না যদিও। এখন শুধু একটু চন্দন ঘষে নিয়ে ব্যাস পুজো শুরু করে দিতে পারি। তো এখন আপাতত সব ঠাকুরগুলোকে, যেমন শিব ঠাকুর, নারায়ণ ঠাকুর, আমার মা কালীর পা, এইগুলোকে একটু ধোয়াধুয়ি করে নিলাম। এরপরে ভালো করে ফুল দিয়ে সাজাবো। তবে আজকে আমার গাছের দুটো গাঁদা ফুল নিয়েছি মা কালীর আর লক্ষ্মীর ঘটে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, ঠাকুরকে আজকে শশা দিয়ে পুজো দেবো। বৃহস্পতিবার আমার একটু কিছু না ফল দিলে মনটা কেমন করে যেন, তাই আজকে ঠাকুরকে শশা দিয়েই পুজোটা দেবো। শশা, নকুলদানা। চলুন, সন্দেশ তো বাড়িতে নেই, কি আর করা যাবে। এই হয়ে গেল মোটামুটি আমার টুকটাক কাজকর্ম পরিষ্কার করে গোছানো। এবারে সুন্দর করে ঠাকুরকে শুধু খেতে দেওয়ার ব্যাপার, তারপরে ফুল দিয়ে সাজাবো। অনেক বিশিষ্ট ব্যক্তিদের মুখে শুনেছিলাম, যারা এই হরিনাম নিয়ে থাকে, মানে যারা একটু এই হরির ভক্ত, মানে ভগবানকে প্রথমে শাঁখ বাজিয়ে নাকি জাগাতে হয়। তো তিনি যেখানেই থাকুক না কেন যেন আমার সিংহাসনে এসে বসেন, যেহেতু আমি ওনাদেরকে এখন ভোগ দেব। তাই শাঁখটা আগেই বাজিয়ে নিলাম। তারপরে এই যে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে আর খেতে দিয়েছি। একটু ধুনো ধরিয়েছি আছে, যেহেতু বৃহস্পতিবার, সেই কারণে একটু প্রদীপ ধূপ জ্বালাবো আর একটু প্রদীপ দিয়ে আরতিও করব। প্রদীপ, তারপরে ধুনো ধূপ এগুলো দিয়ে আরতি করব, আর সব শেষে একটু পাখার হাওয়া দেব, যেভাবে করে। অবশ্য আগের বছরে শুনেছিলাম জানেন, যে শীতকালে নাকি ঠাকুরকে পাখা দিয়ে নাকি আরতি করতে নেই, কিন্তু এটা যদি হয় মানে ঠাকুরের ঠান্ডা লাগবে, এটাই বলা হয়েছে আর কি। তাই যদি হয় তাহলে গরমকালেও তো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার নিয়ম নয়, কারণ তাপ লাগবে, তখন তো ঈশ্বরের নিশ্চয়ই গরম হচ্ছে, আমাদের যেমন হচ্ছে। কিন্তু পঞ্চপ্রদীপ ছাড়া আরতি কিভাবে সম্ভব বলুন তো?
এই রকম মানুষের তর্ক বিতর্ক প্রত্যেকটা বিষয় নিয়ে, যেটা হচ্ছে এতদিন নিয়ম চলে এসেছে। ঈশ্বর তো সত্যিই বোবা, কিছু বলতে পারে না, তার তাঁত লাগুক আর বাদ লাগুক, কিন্তু তার ওপর দিয়ে আমরা যা মনে হয় তাই করে যাই, তাই না? তাও যে বলেছে সেটা কথাটা ভুল না, কিন্তু সামান্য একটু পাখার হাওয়ায় তার কি এতটাই ঠান্ডা লেগে যাবে, এটা একটা ব্যাপার। কিন্তু প্রদীপের আলো আবার গরমের সময় তখন কিন্তু অসহ্য লাগে, তাও তো তাকে সহ্য করে আরতিটা নিতে হয় বলুন। যাই হোক, এইসব তর্ক বিতর্কে যাব না। আমার যেরকম মনে হয় বা আমি যেভাবে দেখে এসেছি সেইভাবেই একটু অল্প করে করে নিলাম। এ তো আর অনেকটা সময় ধরে পাখার হাওয়া দিচ্ছি না, সামান্য একটু। তো এতে ঠাকুর আশা করি অসন্তুষ্ট হবেন না। যাক চলুন, এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। এবারে প্রণাম সেরে একটু মালা জপ করে নিয়ে তারপরে পাঁচালিটা পরে আমি এখান থেকে উঠব। চলুন, মোটামুটি সব ওদিকে হয়ে গেছে। এবার একটু দুপুরের খাবার নিয়ে বসে গেছি। আজকে আর চিনিকে বারও করিনি, আলাদা করে খেতেও দিইনি। আমি এই যে ডিশের মধ্যে নিয়ে নিয়েছি আর এটা একটু মাখিয়ে নিয়েছি, আর এ থেকেই একটা একটা করে চাউমিন আমি চিনিকে দিচ্ছি, ও কিন্তু এসে এসে খেয়ে নিচ্ছে। এই দেখুন, ও তো এমনি চাউমিন খুব ভালোবাসে। সকালে অল্প একটু দিয়েছিলাম, খেয়েছে তখন গরম গরম। আর এখনও আমি একার জন্য একটু হালকা করে গরম করে নিয়েছি যদিও, তো সেটা থেকেই ওকে দিচ্ছি। আর এটা অল্প একটু খেলেই ওর পেট ভরে যাবে। তো যাই হোক চলুন, আমিও খাওয়া শুরু করে দিই। অনেকটা বেলা হয়েছে আর চাউমিনটা খেতে দুর্দান্ত লাগছে। একটু কাঁচা লঙ্কা কম ছিল বলে আমার ভাগে, তাই একটা গোটা কাঁচা লঙ্কাও আমি নিয়ে নিয়েছি। চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা!